নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখুন, সেই যে দেখিয়েছিলাম আঞ্জির কিনে এনেছিলাম, তো সেই আঞ্জির ভিজিয়ে রেখেছি। এটা গতকাল রাতে ভিজিয়েছিলাম, তো ভিজে একদম ডবল হয়ে আছে, একদম নরম হয়ে আছে। তো যাই হোক, এবারে এই যে নেড়ে চেড়ে নিলাম, দেখুন কালারটা কেমন হয়েছে। তো এবারে এই যে আঞ্জিরটাকে খেয়ে নেব। তো আমি এরকম শুধু মুখেই খেয়ে নিই। তো খেতে খুব একটা টেস্টি কিছু নয়, আবার খেতে যে খুব ভালো তাও নয়, মোটামুটি আর কি লাগে। তো ওই যে চিবিয়ে খেয়ে জলটা খেয়ে নিলাম। তো এই হলো সকালবেলায় আঞ্জির খাওয়া। এবারে চলে এলাম ব্যালকনিতে। তো অনেকক্ষণ এসেছি, এসে অনেকটা সময় নিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। একটু ধুলো নোংরা এগুলো তো পরেই, ঘরেই নোংরা হয় আর ব্যালকনিতে তো হবেই। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর গাছ এখন বেশ হয়েছে, ভালো লাগছে। আর এই যে জবা ফুল গাছটাও বেশ সুন্দর জবা ফুল ফুটেছে, এত ভালো লাগে সকালবেলা যখন ফুলগুলো দেখি মনটা যেন একদম ভরে ওঠে। তো তিনটে ফুল হয়েছে দেখুন, তিনটে জবা ফুল ফুটেছে। আর এই যে নিচে যে জবাটা, এটাও একটু পরে বেশ বড় হয়ে গেছিলো। তো যখন আমি ভিডিওটা বানাই তখন একটু ছোট ছিল। তো যাই হোক, বড়টা দেখাতে পারলাম না। তো বেশ সুন্দর লাগছে মনটা যে এত সুন্দর ফুল ফুটে আছে। আর আমার অনেক বন্ধুরা বলে থাকে যে তোমার ব্যালকনিটা বেশ সুন্দর, খুব ভালো লাগে, আর গাছগুলো বেশ সুন্দর। তো দেখুন বন্ধুরা, টবে এই দুর্বা গাছগুলো কত সুন্দর হয়েছে। এর আগের ব্লগে পিঙ্কি দত্তা পাল লিখেছিল, দিদিভাই তোমার দুর্বা গাছগুলো বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, এই গাছগুলো না মরেই গেছিলো, এই দেখো লতাটাকে এখানে তুলে রেখেছি। তো এর মধ্যে দিয়ে এখন বেশ সুন্দর কচি কচি গ্রিন পাতা বেরিয়েছে। আর এই দুর্বা গাছটাকে খুব সুন্দর করে যত্ন করেছি, মরে গেছিলো পরে মন খারাপ হয়ে গেছিলো, যত্ন করার পর এখন আবার বেশ সুন্দর হয়েছে। আর এই যে নিচে কতগুলো গাছ রয়েছে এগুলো একটু দেখিয়ে দিলাম। আর এই যে জবা গাছটাকে আবার দেখাচ্ছি। পিঙ্কি, তোমার জন্যে অনেক ধন্যবাদ, তুমি ভালো থেকো, এভাবেই সঙ্গে থেকো, আমিও তোমার সঙ্গে আছি। আর এই যে আরও একবার জবা ফুল গাছটাকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, সকালবেলায় এই যে দেখুন আমি কি কাজ করছি। তো ব্যালকনি থেকে চলে এসেছি এই যে এই রুমটাতে এসে এখানে জামা কাপড় অগোছালো এলোমেলো হয়ে কয়েকটা পড়েছিল, দাদা ভাইয়ের প্যান্ট শার্ট। তো আমি এটাই আর কি আয়রন করে নিচ্ছি। ভাবছি যে কতক্ষণ এভাবে পড়ে থাকবে, তাহলে করেই ফেলি। আর আপনাদের দাদা ভাইও কিন্তু খুব সুন্দর করে আয়রন করেই রাখে সব সময়। তো আমি মনে করলাম যে তাহলে এখন এটা আমি করেই ফেলি। আর এই যে এটা হচ্ছে সেই বাবাইয়ের টেবিলটা, এই টেবিলটা আর সরিয়ে রাখছি না, মানে ভাঁজ করে এটা রাখা যায় তো রাখছি না, কারণ আয়রন করতে বেশ সুবিধা। বিছানার মধ্যে আয়রন করি তো ভালো হয় না, এটার ওপরে করে নিচ্ছি তো বেশ সুন্দর হচ্ছে আর কি। এই জন্যে টেবিলটা এখানেই রেখে দিয়েছি। এবারে ঘরটা বেশ ভালো করে ডিপ ক্লিন করব। কোনো কাজ যদি ডিপ ক্লিন করি তাহলে রান্না বান্না শুরু করার আগেই যদি আমি করে নিই তাহলে কাজটা আমার বেশ ভালোও হয়, আর করার মানে কাজ করার একটা এনার্জিও পাই। আর যদি মনে করি রান্না বান্না করে তারপর এইসব ঘরের ঝুল ঝাড়বো, ঘরগুলোকে ডিপ ক্লিন করব, তখন যেন আর ভালো লাগে না। তখন রান্না হয়ে গেলে মনে হয় একটু বসি, মোবাইল দেখি বা গল্প করি, এরকমভাবে সময়টা পেরিয়ে যায়, তখন আর এই ভারী কাজ করতে ভালো লাগে না। তো এই যে রান্না শুরু হওয়ার আগেই আমি এই কাজটা করে নিচ্ছি, আর এটা আমি সব সময়ের জন্যেই চেষ্টা করি আগেই করে নেবার। তো এই যে ঘরটা অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, তাই ঝুলটা ঝেড়ে ফেললাম। ঝেড়ে ফেলে এই যে এবারে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। এইদিকে সুস্মিস সুইট নেস্ট থেকে মানে লিখেছে, দিদিভাই তোমার ব্লগে তোমার মন্দির আর ব্যালকনিটা আমার সব চাইতে ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। একদম ঠিক বলেছ, আমার যখন মন খারাপ হয় আমি ব্যালকনিতে দাঁড়ালে না আমার মনটা একদম ভালো হয়ে যায়। আর হচ্ছে এই ঠাকুরের সামনেই মন্দিরে এই ঘরটায় বসে আমি সবসময় মন্দিরটার দিকে তাকিয়ে থাকি, আমারও খুব ভালো লাগে। এমনকি অনেকেই আছে এই মন্দিরটার খুব প্রশংসা করেছে। এদিকে সৌমি সারাদিন থেকে সৌমি সব সময় বলতো যে আমার চা খাওয়ার যে কাপ আর পর্দা আর এই মন্দির, এই তিনটেরও খুব প্রশংসা করতো। তো সুস্মিসের হচ্ছে একটা রান্নার চ্যানেল রয়েছে, খুব সুন্দর সুন্দর রান্না রেসিপি দেয় আর কি, খুব ভালো লাগে, আমিও দেখি। বন্ধুরা চাইলে কিন্তু আমি যাদের নাম করলাম সবার সঙ্গে অ্যাড হয়ে যেতে পারেন, সবাই খুব ভালো ফুল সাপোর্ট করে।
তো বন্ধুরা দেখলেন আমি ঘরটার জানলা টানলাগুলো খুব ভালো করে মুছেছি। তারপরে একটা ছোট সিঙ্গেল সোফা ছিল, চেয়ার আর কি, তো সেটাও সব গদিগুলো সরিয়ে খুব ভালো করে ঝুলটুল ঝেড়েছি। ওটার নিচেও অনেকটা ঝুল ছিল, তো যাই হোক ঝেড়ে আবার খুব ভালো করে পেতেও দিয়েছি। এবারে এই যে খাটটাও ঝেড়ে টেড়ে নিচ্ছি। এই খাটের পিছন দিকটা খুব ভালো করে ঝেড়ে নিয়েছি, কারণ খাটের পিছনের দিকে জায়গাটা খুব কমই থাকে। এইভাবে খাটের উপর উঠে ঝাড়ু দিয়ে ঝাড় দিলে পরে তাহলে নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। তারপরে একটু তো ধুলো নোংরা ঝুল এগুলো আছেই, ডিপ ক্লিন করছি যখন তখন একটু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। এই খাটের বেশি ডিজাইন আমার পছন্দ হয় না, তো খুব কম ডিজাইন দিয়েই খাটটা বানানো, তবুও ওই যে একটু তো থাকেই, সেটাও আবার ভালো করে পরিষ্কার করে নিতেই হয়। এবারে বিছানার চাদরটা খুব সুন্দর করে পেতে নিচ্ছি। তারপর এই যে বালিশের কাভারটাও পরিয়ে নিলাম। আমাদের বালিশগুলো খুব পাতলা নরম বালিশ, কারণ আমাদের হচ্ছে স্পন্ডোলাইটিস, তারপরে ফ্রোজেন শোল্ডার, এগুলোই আমরা খুব ভুগি, তো সেই জন্যে বালিশ একদম নরম ব্যবহার করি। তো পাতা হয়ে গেল, এবার ঝাঁটাটা দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে আরও বেশি টান টান হয়ে যাবে। আর এপাশেও বেশ কিছু সেলফ রয়েছে, এটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইদিকে রেহান ব্লগস থেকে রেহান বন্ধু লিখেছে, আমি তো এখন সুন্দর করে কমেন্টস কাউকেই করতে পারি না, এতটা ব্যস্ত হয়ে পড়েছি। হ্যাঁ বন্ধু, সুন্দর কমেন্টস করতে হবে না, ছোট্ট একটা লাভ দিলেই যথেষ্ট, বেশি বড় কমেন্টসের কোনো দরকার নেই। আমরা জানি যে তুমি সবাইকে ফুল ওয়াচ করো, ভীষণভাবে সাপোর্ট করো, আর একদম মন খারাপ করো না। সময় সুযোগ পেলে মাঝে মাঝে অবশ্যই ভিডিও পোস্ট করবে, তাতে তোমারও ভালো লাগবে, আবার আমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধু ভালো থেকো। বন্ধুরা ঘরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এবারে ঘরটা ঝাড়টার দিয়ে নেব, তারপর ঘর মুছে নেব। এইদিকে বিইবিআই ব্লগার্স থেকে ওই বন্ধু লিখেছে, দুজনে একসঙ্গে বসে চা খেলে দেখতে খুব ভালো লাগলো। তো বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক সুন্দর করে কমেন্টস করেছো। এভাবেই সঙ্গে থেকো, আমিও তোমাদের সকলের পাশে আছি। এই ছোট রুমটা পরিষ্কার করলাম, আর সমস্ত ঘরগুলো পরিষ্কার হয়েছে, এবারে বেডরুমটাও বাকি রয়েছে। তো এই যে একটু চা খেয়ে নিচ্ছি, সাড়ে সাতটা মতো বাজে বন্ধুরা। তো তার মধ্যেই আমার ওই সমস্ত ঘরগুলো ক্লিন করা হয়ে গেল। এবারে চা বিস্কুট এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে বেডরুমটা ক্লিন করব।
তো এই যে বন্ধুরা দেখুন, বেডরুম ক্লিন করতেও চলে এসেছি। তো কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেটা আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণেই একটু কেটে দিয়েছি। তো বিছানাটা খুব ভালো করে পরিপাটি করে যে টান টান করে গুছিয়ে নিয়েছি। এবারে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপর আবার সব ঘরগুলো মুছে নেব। মুছে টুছে নিয়ে তারপর আজ আর কি রেডিমেড ব্রেকফাস্ট হবে, ওই যে আম, চিড়ে, দই এগুলো খাওয়া হবে। সেটা আর শেয়ার করছি না, কারণ ওটা আমাদের প্রায় মাঝে মধ্যেই খাওয়া হয়, আর আমি মাঝে মধ্যে আপনাদের মধ্যে শেয়ার করি, আজকে আর করলাম না। তো এদিকে ঘরগুলো সব ক্লিন করা হয়ে গেছে। আর ওদিকে রান্নাগুলো দেখাবো কি রান্না করেছি। তো রান্নার মধ্যে এই যে বাজার থেকে ডিম এনেছিল আর ইলিশ মাছ এনেছিল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এই যে ভাতের মধ্যে ভেন্ডি দিয়েছি, ভেন্ডি সিদ্ধ, আর উচ্ছে ভাজা করেছি, আর একটু মানে ঘন ঘন করে মুসুরির ডাল, আর এটা হচ্ছে কুলেখাড়া সিদ্ধ করেছি, এর জলটাও খেয়ে নেব। তারপরে যে গ্যাস ট্যাস বাসন সব পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটা পুরো ক্লিন করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এই যে কয়েকটা কাপড় জামা কালকে কেচেছিলাম, তো তুলে রেখেছিলাম, ভাঁজ করা হয়নি, তো সেগুলোই একটু ভাঁজ টাজ করে নিচ্ছি। তো বন্ধুরা সকাল থেকে এই এখন একটা মতো বাজে, সংসারের সমস্ত কাজ এক এক করে করলাম, তার কিছু অংশ আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এই যে সোফা কাভারটা এর আগের দিন প্রত্যেকেই খুব ভালো বলেছে, আর যে কুশনগুলো কিনেছিলাম সবাই অনেকেই বলেছে খুব সুন্দর কিউট লাগছে কুশনগুলো। সত্যি তাই, কুশনগুলো আমার কাছেও ভীষণ কিউট লেগেছে বলেই কিনে এনেছি। তো বন্ধুরা আমি অনেকের নাম আজ দুটো ব্লগে নিয়েছি, তো এভাবে সববার নাম এক এক করে নেব, সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, ধন্যবাদ।